BaLA বালা প্রজেক্টটা কি শিক্ষাক্ষেত্রে? Slst interview কিন্তু এই প্রশ্নটা আমাদেরকে জিজ্ঞাসা করতে পারে যে বালা প্রজেক্ট কি। আমরা অনেক প্রজেক্টের নাম শুনেছি। বালা ফুল ফুল ফর্মটা হচ্ছে building as learning aid. Building as learning aid অর্থাৎ বিল্ডিংটা, বিদ্যালয়ের যে গৃহ আছে সেটাকেই একটা শিক্ষণের উপকরণ। লার্নিং এইড মানে কি, যেটাকে আমরা টিএলএম বলছি, টিচিং লার্নিং মেটেরিয়াল, সেটাই হচ্ছে লার্নিং এইড, যার সাহায্যে লার্নিংটা সম্পন্ন হচ্ছে, শিক্ষণটা সম্পন্ন হচ্ছে, সেই উপকরণ। আমরা chalk, duster, globe, map, chart বিভিন্ন কিছুর কথা শুনলেও এই প্রজেক্টে বলা হয়েছে যে বিল্ডিংটাকে একটা টিচিং এইড হিসেবে ব্যবহার করো, লার্নিং এইড হিসেবে ব্যবহার করো। শিক্ষার্থীরা কি করবে, সেই বিদ্যালয় গৃহের দেয়ালে, সিঁড়িতে বিভিন্ন কিছু তোমরা লক্ষ্য করবে বা আপনারা লক্ষ্য করবেন যে স্কুলগুলোতে ইদানিংকালে এটা করা হচ্ছে, দেয়ালের গায়ে বিভিন্ন বারো মাসের নাম, ইংরাজি নাউন প্রোনাউন এগুলোর নাম, পরিবেশের পরিচিতি, বা বিদ্যালয়ের সিঁড়ি দিয়ে হয়তো বারো মাসের নাম ইংরেজি বাংলায় অক্ষর, নদীর নাম। শিক্ষার্থীরা কি করছে, তারা হয়তো সিঁড়িতে উঠতে উঠতে শিখছে, অথবা গ্রিলের মধ্যে কিছু ছবি আঁকা আছে, মনীষীর ছবি, তার সম্বন্ধে লেখা আছে, সেগুলো দেখে শিক্ষার্থীরা কিন্তু কি করতে পারছে, শিখতে পারছে, বুঝতে পারছে বা জানতে পারছে। এই প্রক্রিয়াটাকে আমি স্ক্রিনে যেগুলো দেখাচ্ছি তার বেশিরভাগই আমার নিজের বিদ্যালয়ের কিন্তু বালা প্রকল্পের মধ্যে। এবং এখানে আরেকটা শর্ত আছে, এই যে আর্টগুলো হবে বিদ্যালয়ের ছেলেমেয়েরাও এতে অংশগ্রহণ করবে। প্রফেশনাল আর্টিস্ট দিয়ে অনেক ক্ষেত্রে করানো হয়, কিন্তু মূল উদ্দেশ্য তা নয়। শিক্ষক শিক্ষিকাদের সাথে শিক্ষার্থীরা নিজেরা হাতে কলমে করলে তারা আরও বেশি ইফেক্টিভ হবে। এটা কেন পড়ছি, কিসের জন্য, কি আছে এর মধ্যে, সেটা তারা কিন্তু সহজে বুঝতে পারবে। এই প্রকল্পটার উদ্দেশ্য হচ্ছে হাতে কলমে। আমি বই দেখে যেটা পড়ছিলাম সেটা যখন আমি স্কুলের দেওয়ালে পাচ্ছি, সিঁড়িতে পাচ্ছি, তাহলে বিষয়টা প্রাণবন্ত হয়ে উঠবে, আকর্ষণীয় হয়ে উঠবে, শিখন প্রক্রিয়াটা আরও বেশি কি হবে, কার্যকরী হবে। এই প্রজেক্টটার নাম হচ্ছে বালা। তাহলে বালার full form building as learning aid. এই প্রকল্পটা কি নিশ্চয়ই বোঝা গেছে। এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন করে নিশ্চয়ই আপনারা উত্তর দিতে পারবেন এই সংক্রান্ত, এবং Slst education তথা ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট ডেমনস্ট্রেশনের সংক্রান্ত যে কোনো তথ্য পাওয়ার জন্য Pran Sir এর সাথে থাকুন। ধন্যবাদ।